হরে কৃষ্ণ। সকলকে কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক একাদশীর মাহাত্ম্য কথায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা ষটতীলা একাদশী সম্পর্কে আমরা শ্রবণ করব। এই ষটতীলা একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ষটতীলা একাদশীর মাধ্যমে আমাদের অনেক কঠিন কঠিন যে পাপ, সেই পাপ থেকে আমরা মুক্ত হতে পারি। তো সকলে সবিস্তারে শ্রবণ করবেন, পুরো ভিডিও দেখবেন। শুরুতে ছোট্ট একটা অনুরোধ করে, যারা আপনারা চ্যানেলের প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি বল, হরে কৃষ্ণ। তো আজ আমাদের আলোচ্য একাদশী ব্রতের নাম ষটতীলা একাদশী। এই একাদশী কবে হয়? মাঘ মাসে। মাঘ মাসের কোন পক্ষে? কৃষ্ণ পক্ষের যে একাদশী। মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ষটতীলা একাদশী। এই একাদশীর মাহাত্ম্য আমরা কোথায় পাই? ভবিষ্যৎ উত্তর পুরাণে। সেই পুরাণের মাধ্যমে যৎকিঞ্চিত আমাদের প্রাপ্তি হয়েছে সেটুকু আপনাদের সকলের কাছে আজ জানানোর জন্য এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। এক সময় মহারাজ যুধিষ্ঠির পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এবং এর বিধি বা কি আর তার ফলই বা কি, সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। এই প্রশ্নের উত্তরে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, এই একাদশীর নাম ষটতীলা একাদশী। এই ষটতীলা একাদশী নামেই জগতে বিখ্যাত এই একাদশী।
এক সময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্য ঋষিকে জিজ্ঞাসা করেছিলেন, বললেন, হে মুনিবর, এই মর্তলোকে মর্তবাসী মনুষ্যরা বিভিন্ন ধরনের পাপ কর্ম করে, তার ভিতরে ব্রহ্মহত্যাজনিত পাপ আছে, গোহত্যাজনিত পাপ আছে, অন্যের সম্পদ অপহরণজনিত পাপ আছে। তো এই ধরনের যে পাপ কর্ম, সেই পাপ কর্ম থেকে তারা কিভাবে রক্ষা পেতে পারে? কি ধরনের বার, ব্রত, তিথি বা প্রায়শ্চিত্ত করার মাধ্যমে তারা এই পাপ থেকে মুক্ত হতে পারে? এমন কি কোনো সহজ পন্থা আছে, এমন কি কোনো সহজ ব্রত আছে যে ব্রতের মাধ্যমে এই ধরনের পাপী যারা ব্রহ্মহত্যা, গোহত্যা অথবা সম্পদ অপহরণজনিত পাপ করেছে তারা মুক্ত হতে পারে? তখন মুনিশ্রেষ্ঠ পুলস্ত্য তিনি এই প্রশ্নের উত্তর দিলেন, বললেন, হ্যাঁ মুনিবর দালভ্য, এমন একটি একাদশী ব্রত আছে যে একাদশী ব্রত কেউ যদি নিষ্ঠার সাথে পাঠ করে, একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করে, তাহলে তার এই ধরনের পাপ থেকে মুক্তি হওয়ার সুযোগ আছে। পুলস্ত্যমুনি বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় এবং উত্তম বিষয় প্রশ্ন করেছ। গোপনীয় এ কারণে, কারণ এই ধরনের পাপ থেকে রক্ষা পাওয়া সচরাচর এত সহজ নয়, তাই এর উত্তর যেটি আসবে এটি অত্যন্ত গোপনীয় এবং সেটি উত্তম কেন? এই প্রশ্নের উত্তরের মাধ্যমে সমস্ত জগৎবাসীর কল্যাণ সাধন হবে, তাই এটি উত্তম। পুলস্ত্যমুনি বললেন, মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পূজা করবে এবং তারপরে পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নামে স্মরণ করবে। পূজাতে অনেক সময় হয় বিঘ্ন হয়, কিন্তু সেখানেও কৃষ্ণ নামের কথা বলা হচ্ছে, কৃষ্ণ নাম করবে এবং রাত্রিতে অর্চনান্তে হোম করবে, তারপর চন্দন, অঘ্রু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কত সুন্দর ব্যবস্থা, সব থেকে সরল। কুষ্মাণ্ড, নারকেল অথবা 100 গোবাগ দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুতম অগতিনাম গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করবে। কত সুন্দর মন্ত্র, কৃষ্ণ কৃষ্ণ কৃপালুতম অগতিনাম গতির্ভব। এই ধরনের মন্ত্র দ্বারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পূজা করতে হবে। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিল দান করতে হবে। তারপরে স্নান আদি কার্যে কালো তিল, হ্যাঁ, এগুলো দান করতে হবে। অত্যন্ত শুভ হচ্ছে কালো তিল এই ষটতীলা একাদশীতে। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল হবে তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বসবাস করবে। হরি বল। এই জন্য ষটতীলা একাদশীতে তিল দান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ ব্রাহ্মণকে। প্রশ্ন আসে যে কলিযুগে ব্রাহ্মণ সম্পর্কে তো অনেক ধরনের মন্তব্য আছে, কথা আছে, এত বিচার না করে ব্রাহ্মণকে দান করবেন। বলা হচ্ছে যে এই যে ষটতিলা কেন? ষট মানে হচ্ছে ছয়, তিলের ছয় প্রকার, হ্যাঁ, এখানে বিধান। একটা হচ্ছে তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ করা, তারপর হচ্ছে তিল জলে মিশিয়ে তা দিয়ে, হ্যাঁ, তর্পণ করা, তারপর হচ্ছে তিল ভোজন করা, তারপর হচ্ছে তিল দান করা। এই ছ প্রকার। এই ছ প্রকারের দানে সর্বপাপ বিনষ্ট হয়, সর্বপাপ। এই জন্য এই একাদশীর নাম হচ্ছে ষটতীলা একাদশী। তো শুধু যেহেতু ষটতিলা, তাই এই ছয় ভাবেই আমরা তিলের ব্যবহার করতে পারি এবং সমস্ত পাপ থেকে আমরা মুক্ত হতে পারি। তো হে যুধিষ্ঠির, এই বিষয়ে, এই ষটতীলা একাদশী সম্পর্কে দেবর্ষি নারদ, হ্যাঁ, একবার পরমেশ্বর ভগবান বলছেন আমার কাছে জিজ্ঞাসা করেছিলেন। তখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ একটি সুন্দর ঐতিহাসিক কাহিনী নারদ মুনিকে বলেছিলেন। সেই কাহিনী আজ আমি তোমাকে শোনাচ্ছি। পুরাকালে, পুরাকালে মানে অনেক আগে, ঠিক এক্স্যাক্ট কত সালের কিন্তু কোনো এ নেই, কত কোন মন্বন্তরে বা কোন চতুর্যুগের কোন যুগে, পুরাকালে এই মর্তলোকে একজন ব্রাহ্মণী ছিলেন, সতীসাধ্যী ব্রাহ্মণী। হ্যাঁ, তিনি প্রত্যহ ব্রত আচরণ করতেন, দেব পূজা পরায়ণ ছিলেন, উপবাস ক্রমে শরীরের অত্যন্ত ক্ষীণ করে ফেলেছিলেন। অর্থাৎ বিভিন্ন ব্রত করছে, তো ব্রত করতে করতে শরীর ক্ষীণ হচ্ছে, কিন্তু সেদিকে তার কোনো খেয়াল নেই। তিনি ভগবানের নামে তন্ময় হয়ে আছেন। মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে ভিক্ষা করতেন, সেই ভিক্ষা দ্বারা তিনি কি করতেন? দেবতা, ব্রাহ্মণ এবং কুমারীদের ভক্তি ভরে দান করতেন। আর এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো, বহু বছর। কিন্তু এর ভিতরে তার একটা ভুলও রয়েছে, সেটি হচ্ছে কি, তিনি এই যে দান দেবপূজা লাগাতেন, কিন্তু তিনি ভিক্ষুককে কখনো অন্নদান করেননি, ব্রাহ্মণকে কখনো অন্নদান করেননি। আবার বিভিন্ন বার ব্রত তিথিও পালন করছে। এরকম একটি পরিস্থিতিতে কৃষ্ণ দেখলেন, যেহেতু এ অনেক ব্রত পালন করছে, একে কিভাবে উদ্ধার করা যায়। তো তিনি একদিন কাপালিক সেজে এই ব্রাহ্মণের নিকটে আসলেন এবং ভিক্ষা চাইলেন। ব্রাহ্মণী ভিক্ষা না দিয়ে তার কাছে তার পরিচয় জানতে চাইলেন। কাপালিক বললেন, মানে কৃষ্ণ বলছেন যে হে সুন্দরী, আপনি কৃপা করে আমাকে ভিক্ষা প্রদান করুন। উনি বললেন আপনি কে? তার উত্তর হচ্ছে আপনি ভিক্ষা প্রদান করুন। তো উনি কি করলেন, উনি তখন একটা মাটির ঢেলা যেটাকে বলা হয় সেটি ওনার ওই পাত্রের ভিতরে দিলেন। ওই মাটির ঢেলা নিয়ে কৃষ্ণ চলে গেলেন। এক সময় এই মহেশী নারী মহাসতী তপস্বিনী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গলোকে গেলেন। স্বর্গলোকে যাওয়ার পরে তার সুন্দর রমণীয় একটি প্রাসাদ পেল, যেহেতু মাটির ঢেলা দিয়েছে তাই প্রাসাদ পেল। কিন্তু তিনি ঘরে ঢুকে দেখলেন ঘরের ভিতরে কোনো খাদ্য খাবার, কোনো চাল ডাল এসব কোনো কিছু নেই।
তখন তিনি ভগবানকে স্মরণ করলেন এবং বললেন, যে জনার্দন, আপনি আমার জন্য এত সুন্দর ব্যবস্থা করেছেন, কিন্তু এখানে তো আমি দেখছি কিছুই নেই। তখন ভগবান বললেন যে তুমি মর্তলোকে এরকম ব্রাহ্মণ এবং ভিক্ষুকদের কিছু অন্ন দান করনি, সেজন্য তোমার এখানেও সেটি পাবে না। তুমি অন্নদান এবং অর্থাৎ ব্রাহ্মণদের অন্নদান করা, ঠিক আছে, তারপরে ভিক্ষুকদের অন্নদান করা, টাকা দান নয়, অন্ন খাওয়াতে হবে, অন্নদান করা, এগুলো দরকার। গরিবদের অন্নদান করলে লাভ হয়, তা নাহলে স্বর্গলোকে গেলেও অন্ন প্রাপ্তি হয় না। এটা থেকে একটা সূত্র বেরিয়ে আসলো। এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তখন তাকে যখন এগুলো বললেন, তখন সেই মহাসতী ব্রাহ্মণী বললেন, তাহলে আমার উপায় কি, কিভাবে আমি এই সমস্যা থেকে উদ্ধার পেতে পারি? তখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে তুমি এক কাজ করো, তুমি যেহেতু স্বর্গে এসেছো, তো স্বর্গে অলরেডি ছড়িয়ে গেছে যে কোনো একজন তপস্বিনী সশরীরে তপস্যার প্রভাবে, ব্রতের প্রভাবে স্বর্গলোকে এসেছে, তো স্বর্গের দেবীরা তোমাকে দেখতে আসবে, তো তুমি দরজা খুলবে না। হ্যাঁ, দরজা খুলবো না, দেবীরা আসছে দরজা খুলবো না। বলছে না, তুমি বলবে যদি আপনাদের মধ্য থেকে আমাকে কেউ ষটতীলা একাদশীর পুণ্যফল দান করে তবে আমি দরজা খুলব, অন্যথায় আমি দরজা খুলব না। বলে পরমেশ্বর ভগবান চলে গেলেন। আর এদিকে কি হলো, ওই তপস্বিনী দরজা বন্ধ করে বসে রইলেন। আর ঠিক কিছু সময় পরে স্বর্গলোকের দেবীরা কি তাকে দেখতে আসলেন। তখন উনি দরজা খুলছেন না, বলছেন যে আপনাদের মধ্য থেকে কেউ যদি আমাকে দান করে তিল, তবে আমি তিল না ছাড়ি ষটতীলা একাদশীর পুণ্য যদি কেউ দান করে তবে আমি দরজা খুলব। তো তাদের মধ্যে থেকে একজন দেবী তার ষটতীলা একাদশীর পুণ্যফল তাকে দান করলেন। দান করার সাথে সাথে কি হলো, তার ঘর সমস্ত শস্য দানায় পূর্ণ হলো, তার শরীরের আরো সুন্দর সৌন্দর্য বৃদ্ধি পেল। তখন তিনি দরজা খুললেন। তো তারপর তাদের সাথে কথোপকথন হলো। তো এভাবে ষটতীলা একাদশীর অনেক মাহাত্ম্য রয়েছে। তখন পরমেশ্বর ভগবান বললেন যে এই ষটতীলা একাদশী ব্রতের প্রভাবে দারিদ্রতা নষ্ট হয়, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়ে যায়। তাই বিধান অনুসারে এই ষটতীলা একাদশীতে আমাদের ব্রাহ্মণদেরকে তিল দান করা উচিত, তারপরে আপনার এই ব্রত সুন্দরভাবে কৃষ্ণের পূজা অর্চনা করা উচিত। তো সামনে আসছে একাদশী ব্রত, আপনারা সকলেই এই ষটতীলা একাদশী অত্যন্ত নিষ্ঠার সাথে যেভাবে বলা হয়েছে শাস্ত্রে সেভাবে আপনারা পালন করবেন, তাতে আমাদের সকলের সার্বিক কল্যাণ এবং সমস্ত বড় বড় পাপ থেকে আমরা মুক্ত হতে পারবো। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।